নমস্কার বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো সিকিমের নামচির চারধাম। এখানে দেখতে পারবেন খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি। এর সাথে এখানে আপনারা দেখতে পাবেন যে চারধাম আছে, সেই চারধামের সেই কিছু মূর্তি বা মন্দির। চলুন আপনারা সেটা দেখাচ্ছি, তা বেশি কথা বলুন, আপনারা দেখতে থাকুন। সত্যি কথা বলছি, এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আপনারা যদি যান আপনাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা মাত্র, কিন্তু ভেতরে গেলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর এইরকম শিব ঠাকুরের মূর্তি আছে। আর এরকম ছোট ছোট সাইজের চারটে মন্দির আছে, কিন্তু এর বাইরেটা আপনাদের দেখাবো। সেখানে অনেক বড় শিব ঠাকুর এবং এরকম মন্দির আছে বড় বড়। আর এর সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের টাকা এবং কয়েনের কালেকশন করা আছে, আপনারা দেখতে পাবেন, সত্যি খুব সুন্দর লাগবে। আমিও বাড়িতে কিছু কালেকশন করেছি এরকম অনেক জমিয়ে জমিয়ে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক টাকা এবং কয়েন আছে। চলুন এর পরের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। তাই আপনারা এই ভিডিওটি কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে বড় শিব ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে এখান থেকে, কিন্তু কাছে গেলে আরও ভালো লাগবে। আর এর সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ধরনের দোকান আছে, অনেক কিছু পাবেন এখানে, আপনারা পুজো দিতে পারেন, এখানে প্রসাদ পাবেন এবং অনেক কিছুই ঠাকুরের জিনিসপত্র পাবেন, দরদাম করে আপনারা কিনবেন। আপনারা এখানে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ছোট বড় অনেক ধরনের গাছ আছে, সত্যি খুব সুন্দর লাগবে। এছাড়া এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মূর্তি আছে, আপনারা এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর মূর্তি আছে। আপনারা যখন সিকিমে নামছি এই জায়গায় যাবেন তখন আপনাদের এই জায়গা আসার ইচ্ছে হবে, কারণ এই শিব মন্দিরটি বা শিব মূর্তিটি অনেক দূর থেকে দেখা যায়, পাহাড়ের অনেক দূর থেকে দেখা যায় বলে এর আকর্ষণটা আরও বেশি হয়। চলুন আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটি কত বড় এবং আর এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন এগুলোই চারধামের সেই চারধাম। কারণ অনেকে জানেন যে চারধাম ও সেই কেদারনাথ বদ্রীনাথ ওগুলো যেতে হয়, কিন্তু সেখানে তো সবাই যাওয়া সম্ভব হয় না, সেই জন্য এখানেই আপনারা দেখতে পাবেন সেরকম ধরনের কিছু মূর্তি বা মন্দির আছে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘন্টা। এখানে বাজাতে গেলে গায়ের জোর লাগবে, কেন সবাই এটা বাজাতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে ঘন্টা বাজানোর চেষ্টা করছে। আপনারা এই মন্দিরে গেলে এরকম মহিলাদের মতন আপনারা ড্রেসও পরতে পারেন। এখানকার এই ড্রেস ভাড়ায় পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকায়, ছেলে এবং মেয়েদের সকলেই পাবেন। চলুন এবার মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। মন্দিরের ভেতরটা সত্যি খুব সুন্দর এবং শান্ত পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি খুব শান্ত আর খুবই সুন্দর। এখানে অনেক মূর্তি ছবি আঁকা আছে, আর এই আপনারা দেখতে পাচ্ছেন ছবি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হাতে সময় খুব কম ছিল, সেই জন্য ভিডিওটি আর বেশি বড় করে দেখাতে পারলাম না। আপনারা যদি যান আরও ভালো লাগবে, আপনারা ভালোভাবে দেখতে পাবেন এবং ঘুরতে পারবেন। সবার কাছে দুঃখিত, আমি আরও যে চারটে ধাম ছিল ওগুলো দূর থেকে দেখালাম, কাছে গিয়ে দেখাতে পারলাম না। কিন্তু মন্দিরটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.